ঠিক আছে, চাটা নিয়ে নিয়েছি, ক্লিনিক প্লাস নিয়ে নিয়েছি। বেঁচে যাবি তুই, বাঁচবি না ভাই, তুই আয় ঘর। না তুই যে আমার জন্য আজকে হইছু কিরকম লাগছে বল?
লুলিয়া মাঙ্গেলে লুলিয়া।
So hey and what's up guys, ব্যাপারটা হচ্ছে আজকে ঠিক রাত বারোটা বাজলে পাপাইদার birthday, I means Papai, আমরা একসাথে থাকি, আমাদের যে বড় হলো, ঠিক আছে, খুবই ভালো, খুবই উপকারী ছেলে একটা, ঠিক আছে, এটা মানবো। তো ব্যাপারটা হচ্ছে হচ্ছে আজকে বারোটার সময় ঠিক একটা celebration করবো ওর birthday টাকে। এটা অ্যারেঞ্জ করছি একদমই একা একা, মানে তোমরা ভালো করেই জানো যে আমরা এখন মেসে আছি, মানে একটা কলেজ জয়েন করেছি, সেটাও সেটারও ব্লগ আসবে হয়তো পরে, বাট সব রুমমেট মিলে ঠিক করেছি ওর birthday টাকে celebration করবো। কতটা কী হবে জানি না, বাট এটা অ্যারেঞ্জ করছি একদম নিরিবিলিতে চুপচাপে, ঠিক আছে। তো তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। আমাদের রুমমেটের সাথে তোমাদেরকে আগে দেখা করিয়ে দিই, ঠিক তো চলো। এই রুমটাতে আমরা থাকি, তোমরা যেমনটা জানো, আর এই রুমে আমাদের রুমমেট, যাই হোক। তো এখানে হচ্ছে আমাদের রনি ভাই, সাথে আলাপ আলাপ তোমরা আগেই করেছো, মানে দেখেছো হয়তো আমাদের আমার পিকচারে। আর এই মালটাকে তো ভালো করেছে না, এই এই ঘুম থেকে উঠলো। যাই হোক, আমাদের কেক রাখা হচ্ছে এখানে, দেখো অর্ডার মারছি আমরা এখন,
ওই তো দুশো, এই চকলেট কেক।
অর্ডার মেরে দিয়েছে, ঠিক আছে। এক্সাইটেড বয়েজ, ঠিক আছে। পাপায়ের কাছ থেকে হাজার টাকা ভাই পার্টির হিসেবে ভাই খেতে হবে ভাই, সেটা হচ্ছে মেন কথা। এই হচ্ছে আমাদের পাপাই। পাপাই তো আমাদের এখানে পদ উল্টে শুয়ে আছে, ও এখন কিছুই জানেনি, পাচ্ছ তোমরা, ঠিক আছে। এই হচ্ছে মালটা, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা এখন বেসিক্যালি যাবো ডিম, আটা, আদার্স আরও যা আছে সেগুলো আমরা কিনতে যাবো। ডেস্টিনেশন একটু চেঞ্জ করেছি, যাই হোক। এই লোকটাকে আগেই দেখেছো তোমরা ব্লগে, একেও ভালো করে দেখেছো, এখন সঙ্গে সঙ্গে চুল ছাড়াচ্ছে, যাই হোক আর কি। কিছু বলতে চাও? ডেস্টিনেশনটা একটু চেঞ্জ করেছি যাতে না জানা যায়, ঠিক আছে, কোথায় অর্ডারটা অ্যাকচুয়ালি ডেলিভারি হচ্ছে। ডিফিউজার রেখে দেওয়ার দায়িত্ব তোমার। এটা হচ্ছে আমাদের ডেলিভারি এখানে চলে এসেছে, কেসটা রনি মিলে আমাদের ডেলিভারি নিচ্ছে কেকে। ব্রো ডান ব্রো। এখানে হচ্ছে আমাদের birthday কেক, চাটা নিয়ে নিয়েছি, ক্লিনিক প্লাস নিয়ে নিয়েছি, একটা ডিম করছি।
বাটন আরো ট্রে আছে, বড় ট্রে।
আচ্ছা ঠিক আছে, তো চারটা আরো ডিম নেবো ভাই। ব্যাপারটা হচ্ছে তুই যে বিড়ি খাচ্ছিস, বাবারে তুই সিগারেট খাচ্ছিস, মনে কর তুই আমার ভাই, জানে মান তুই আমার, ঠিক আছে। বন্ধ কর, একটা কথা বলছি। ব্যাপারটা হচ্ছে তোর যে মনে কর কালকে birthday,
হুম হুম
তুই আমাকে কিছু খাওয়াবি না? সত্যি?
ললিপপ।
ললিপপ খাবো না, অন্য কিছু। বেশ, মনে কর একটু দাদা বৌদির,
দাদা বৌদি বোকাচোদা, পয়সা অনেক টাকা খরচা।
শোন না, তুই আর আমি আর কেউ জানবে না ভাই।
পয়সা।
পয়সা তুই তুই আমার ক্যাশিয়ার রেডি, তুই খাওয়াবি না কিছু?
হুম হুম হুম।
হ্যাঁ সত্যি তো?
খাওয়াবি না খাওয়াবি না বল?
কচি
তাহলে ডি বাপি খাওয়াবে। তোমাদের কি মনে হয়? আমি জানি খাওয়াবে, জানে মান খাওয়াবি তো, খাওয়াবি তো, খাওয়াবি তো কিছু।
এটা ইউটিউবে আপলোড করবি? হ্যাঁ।
এটা স্ট্যাটাস দেবো।
না, এটা বা গালিগালাজ করেছি।
এইটা স্ট্যাটাস দেবো, কিছু করার নাই।
এদিকে যা।
মনে কর, মনে কর আজকে তো পাপায়ের birthday,
আরে তুই যে কোনো একটা কিছুর ওপর ফোকাস
আজকে আজকে
আজকে তো পাপায়ের birthday,
কর, তুই তোর ফোকাস হারিয়ে
একদম একদম
তো মনে কর আজকে রাতে বাওয়াল হবে না হবে না?
যাচ্ছে, তুই দোনো মনো করছিস।
একদম হবে। পাঁচ
এক্সাইটেড তো?
এই তো তুই এখন ভেবে বসে আছিস, দেখ
এক্সাইটেড একদম।
মাথায় মাথায় ডিম আটা ঢালা হবে তো?
ডাব্লিউবি এইটা যদি হয়ে যায়, যদি হয়ে যায়, তুই ওটা ভেবে বসে আছিস, ঠিক কি না?
আলাদাই ভাবে মাথাতে একদম ডিমটা ফাটিয়ে গরম করে সেই ডিমটাকে ফ্রাই করা হবে, ওকে?
আচ্ছা ঠিক আছে।
একদম।
This is our brother Sandipan.
confirm নয়, confirm হবি কি করে?
ঠিক আছে শোন, এদিকে আয়, তোর সাথে কিছু পার্সোনাল কথা আছে।
বসে পড়লি আমার লাইট।
যে এক্সপোতে যা হোক কিছু পেয়ে লাভ নেই, এখানে বহু ছেলে যে এক্সপোতে ভালো ভালো দশ হাজার র্যাঙ্ক ন হাজার র্যাঙ্ক করে এখানে ভর্তি হয়েছে,
না শোন না, আজকে যে মনে কর সবসময় মাতলাম, শোন না, আজকে যে মনে কর পাপায়ের birthday, ঠিক আছে, তাহলে তুই আজকে এক্সাইটেড তো? আজকে বাওয়াল করবি তো?
ঠিক আছে? মানে বহু ছেলে, কত ভালো ভালো ছেলেরা আমাদের সাইবার সিকিউরিটিতে যে যে এক্সপোতে কত ভালো ভালো র্যাঙ্ক, কিন্তু ও না গিয়ে, ঠিক আছে, ভালো ভালো
কি খাবি? মদ? ছি, এসব নোংরা জিনিস খেতে নেই ভাই, মরে যাবি তুই। খাবি তবু?
খাবো না,
কলেজে পেয়েছে, না গিয়ে এখানে এসে বসে আছে,
হ্যাঁ খাবে না। আর এটা আমার ভাই, ঠিক আছে, কিছু করার নেই। আর কিছু বলতে চাস?
ঠিক আছে? যে এক্সপোতে কিছু নেই, তাহলে সবাই তাহলে সবাই
মাথায় ডিম ভাঙ ভাঙবি তো?
হ্যাঁ মানে আটা মাখাবো।
সবাই সবাই যে এক্সপো করতে চলে যেত।
এই শালাকে ভিডিও চালু হচ্ছে? হ্যাঁ হয়েছে। শোনো তো, ব্যাপারটা হচ্ছে আমাদের সব কিছু কেনাকাটা কমপ্লিট মোটামুটি, ঠিক আছে? তো আবার আমাকে ছাদে এসে ভিডিও বানাতে হচ্ছে, কারণ মালটা উঠে গেছে, ঠিক আছে? ও কিচ্ছু জানে না এখনও, সব কিছু প্রাইভেট আছে। তো সব কিছু আমরা ওই সুমনদা বলে যে দাদাটা, সরি সুমন বলছি, সৌমেনদা, সরি সৌমেনদা, ক্ষমা করে দিও। যাই হোক, তো ওর দোকানে সব কিছু রেখে দিয়ে এসেছি, খাবার সময় সেটা আমরা আনবো। আর সেলিব্রেট হবে বারোটা তিরিশে, কারণ বারোটার সময় করলে ও বুঝে যাবে। বারোটা তিরিশে করবো। যেমন আমাদের কোনো চেঠাই নেই ভাই, আমরা কিছু জানি না, সব করবো। ওকে গাইজ, আর বলিস না লড়া, ও কি বলবো, মানে আমি জাস্ট আটাটা নিচ্ছি আর তোর মানে ডিমটা নিচ্ছি, আর ঈশানদা ঝাপ করে নিয়ে ঢুকে গেছে। আমি কি করে জানবো যে পাপা এত জলদি চলে আসবে?
দেখতে পেয়ে গেছে, দেখতে পেয়ে গেছে তো।
জানি না, মনে হয় সন্দেহ করেছে না কি করেছে জানি না ভাই, সিরিয়াস জানি না।
সন্দেহ করেছে, সন্দেহ করেছে।
আমি হাতে শুধু ডিমগুলো স্নো স্প্রেড আছে, স্নো স্প্রেডের সাইড থেকে সর করে দিয়েছি, হ্যাঁ করে আর ডিমগুলো ফাড়া যাচ্ছিলাম, ফেটে যাচ্ছিলো জানিস কি বলবো।
আর ডিমগুলো দেখে নিয়েছে।
আর ডিম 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 ইয়ে থেকে আনলাম, কিনে আনলাম বাজার থেকে, বাজার থেকে, বাজারে গেছিলাম।
বাজার থেকে দোকানে পাওয়া যায়।
গুদাম তো গিড়ি গিডি।
ডিমগুলো ফটফটকে ফাটাবে, আটা ফাটা আছে তো সব লেবরে দেবো।
হ্যাঁ লেবড়ে তোমার মানে আর ব্যাপারটা হচ্ছে এখন পাপাই হচ্ছে যে আমাদের সব প্ল্যানে জল ঢেলে দিয়েছে মোটামুটি।
হেগে দিয়েছে, ব্যাপারটা হচ্ছে এটা, হেগে দিয়েছে, জল ফল ঢালে না।
যাই হোক, তো সারপ্রাইজটা সারপ্রাইজ নাই, কিন্তু ও আমাদের হাত থেকে বাঁচবে না। ও গেছে প্রায় নটার সময় গেছে খেতে আমাদের সাথেই, ঠিক আছে। এখন কটা বাজছে?
এগারোটা কুড়ি।
এখনো মালটা ভয়ে আসেনি, ও যেহেতু জানতে পেরে গেছে। তো এখন মালটাকে ফোন লাগাবো। এটা হচ্ছে হ্যালো হ্যালো,
যা হচ্ছে যা কি বলছিস
এ শোন না, আমি কি বলছি, তুই এখনো আসিস নি কেন?
কি বলছিস?
আর তুই যদি অন্য কিছু ভেবে থাকিস যে তুই একে বেঁচে যাবি, তুই বাঁচবি না ভাই, তুই আয় ঘর।
আমি জানি আমি বাঁচবো না। কিন্তু একটা কথাই বলবো, শোন,
হ্যাঁ
আমি বলছি যে তোর আঠা মাঠা কিছু মাখাস না ভাই,
না, আঠা মাখাবো না, তুই আয় না, ভালো জিনিস মাখাবো, আয়
ঠিক আছে? তাহলে আমাকে সময় দিবি আর রুমের মধ্যে কিছু করবি না।
না। রুমের মধ্যে কিচ্ছু করবো না, তুই আয়।
তোকে গুইয়ের মধ্যে ফেলবো। রুম চালে রুম চালে
বলছে যেটা দিচ্ছি সেটার কোনো পয়সা ধরবি না।
তুল না, উঠ না, খুশির মাহল।
এটা আমাদের আগে সৌমেনদার দোকান থেকে আনা, আজকে ওকে মানে ফ্রিতে গিফট করেছে।
এই এটাকে বসানো একটু ইয়াটা করি,
যাই হোক, এখন মালটা গিলছে বড়া পেটটাই, দেখতে পাচ্ছ।
গানটা করি। কি বলা এটাকে?
Thank you brother. দাঁড়া এক মিনিট।
এটা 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 কি গানটা বলে রেখে দাও। এসো বাবা লোক কি বসো ঘরে, বসো ঘরে, আমারই ঘরে দেখো আলো।
হ্যাঁ
জামাটা নতুন দুম করে মারা।
হ্যাঁ, তুই আমার চড়াতে পারবি মালটা? দেখবি?
দাঁড়া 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 দাঁড়া,
ছেলেটা জীবনে আতঙ্ক ঢুকে গেছে, বুঝতে পারছো?
ওরে চুতো, জন্মদিনটা কারো বার করে দেবো দেখবি। আয়,
ঢেলে দেবো।
জানি তো ঢালে বিউটি আমার জানা আছে।
না, এটা লাশ চলছে, লাশটা দেখো ছুটে আইছে,
আরে বিরাট জোরে পাড়া লাগিয়েছি মায়ের দিবি, বিরাট জোরে রক্ত বেরিয়ে গেছে। দাঁড়া,
লেচে আইছে।
This is the candle, this is the candle. ভাই অত গাল দিস না ভাই, কাটা যাবে না।
চ চ
চ
চ গেঞ্জি পর।
বিড়ি দে।
এ একে নিয়ে যা, এ ইয়ে কেসটা তুই একে নিয়ে যা, বাদ বাকি মালগুলো আমরা নিয়ে যাচ্ছি, যা। ব্যাপারটা হচ্ছে আমাদের পাপায়ের বিচি বেরাচ্ছে একটা একটা করে অস্ত্র। এন্ড লাস্ট আমাদের মিওমোরের কেক।
ফট ফট দুম দাম দুই
আওয়াজ হবে কান মেরে। হ্যাঁ
হ্যাঁ নিয়ে নিয়ে নিয়ে।
দাঁড়া বাড়া, এটা খুলে দি,
এ সেন্টি এখন দিয়ে আসবি
দাঁড়া, আমাকে একটা ডায়লগ মারতে দিবি তো?
এটা পরে আছি।
বল।
এ ভাই এই জলটাতে কিছু আছে গ্যারান্টি।
দাঁড়া না, একটা না কিছু
লাড় আছে।
কিচ্ছু নেই,
চান করাবি?
একটা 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 ডায়লগ আমার কাছে না, তুই যে আমার জন্য আজকে হইছু কিরকম লাগছে বল।
লাল আছে।
ও
মাদারি বাচ্চা বোকাচোদা,
আস্তে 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 আস্তে
বেবি অয়েল
বোকাচোদা আমার বউয়ের সাথে, আমার বউয়ের সাথে বোকাচোদা এত কিছু ভাটিয়েছে, আমাকে বলেনি, ঠিক আছে?
আস্তে,
আমার বউয়ের সাথে এত কিছু করেছে, ঠিক আছে? আমার বউ নাকি পয়সা টয়সা দিয়েছে, যাই হোক আমি কিছুই করিনি। আমার বউকে আমি সত্যি খুব ভালোবাসি, কোনো মেয়ে আমার লাইফে নেই, আমার বউই আমার সব, ঠিক আছে?
একদম সাথে আমরাও আছি।
আমি সত্যি কথাই বলছি, আমি ওর সাথে জাস্ট অনেক রকম ভাবে প্র্যাঙ্ক করেছি। যাই হোক, আমার মনে হচ্ছে যে এটার মধ্যে কিছু একটা কিছু মিশানো আছে,
কিছুই নাই।
তুই গুরুমান
এটা আজকে আমি সারা রাত ঘুমোতে পারবো।
আস্তে
রেডি?
হ্যাঁ ভালো করে ভালো করে প্রথমে জল হয়ে
চল কর, কি করবি কর। জল ঢালা হবে।
ওম ভূর্ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ফট স্বাহা। দেখি হ্যাঁ লাড়
ওটা ভালো করে, ওটা ভালো করে ভালো। এ একজন ভিডিও কর ভালো করে। দাঁড়া দাঁড়া, মালটা মালটা হয়নি হয়নি ভাই। আর ডিম কই, আর ডিম কই?
গনে মার, গনে মার।
এদিকে নিয়ে, এদিকে নিয়ে।
দেখি এবারে
ডিম পাঠাচ্ছিস না মারছিস রে বোকাচোদা।
দেখি দেখি একটু ভালো করে মাখিয়ে দি।
এ বোকাচোদা কাদা এনেছে।
আস্তে,
লাড় রেখেছি।
না মাখাস না, ছেড়ে দে।
দাঁড়া মার আমি দাঁড়া আমি থাকে
বোকাচোদা, তোদেরও birthday আসবে, দাঁড়া।
এ দাঁড়া, এটা এটা ওকে বিড়ি খাবে।
আমি ইয়ো ইয়ো birthday boy.
আচ্ছা
এই বালি ছুঁইস না, বালি ছুঁইস না, ছুঁইস না।
দাঁড়া দাঁড়া, বালি ছুঁড়ে
আরে
এই আস্তে আস্তে
দাঁড়া দাঁড়া,
দেখ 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 দেখ, চাপ নেই,
আস্তে
আমি কিছু করবো না।
দেখ।
চল ধর বিড়ি, বিড়ি ধর বোকা বিড়ি।
আস্তে।
দাঁড়া মারা
দাঁড়া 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 দাঁড়া,
মারা।
লুলিয়া না, আগে গান হবে একটা।
না না, আগে তুই একটু ধরা।
না শোন, এ মারা চুপ।
বোকা।
আমি দেখতে পেয়েছি।
Happy birthday to you.
লুলিয়া মাঙ্গেলে লুলিয়া ইয়ার করলে
Happy
বাচ্চারা
লুলিয়া
sir মারা। উহার সেই আমাশার গ্যাসটা হয়েছে।
কি আঁশটা গন্ধ মারা
ওই এক বালতি জল নিয়ে আয়।
তোর বানাই তুই ইয়ে আছে তো।
ওই ওকে এক বালতি জলে এসে ইয়ে করে দে, স্নান করিয়ে দে।
দাঁড়া এক মিনিট, এক মিনিট দাঁড়া।
গায়ে আঁশটে গন্ধ ছাড়ছে ওর।
ছাড়াবে না বোকা চোদা।
বলি এখন আমি টাঙ্কিতে উঠে লাইট দেখাচ্ছি যাতে ভালো করে ভিডিওটা আসে।
এক কাজ কর,
ওটাতে নাক খোটা পঞ্চটা ঢুকে যায়।
বিড়িটা গোটাই কেকটা গোটাই বিড়ি বিড়ি গন্ধ বের হলো। বন্ধু মানে বন্ধুদের জিগরি কেসটা দামিউন এ ব্যাপার ছুরি কই?
Happy birthday to you.
গ গ গ গ গ গ গ গ গ গ।
লে লে। এ হচ্ছে বোরার গু, ঠিক আছে? আমরা এখন খাবো।
অমনি লাগাটা মুখে চোখে লাগিয়ে।
Hey guys, excuse me guys. আবার চান কর, good মর্নিং।
আবার চান করা।
ঠান্ডা লেগে যাবে।
মাথা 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 মাথা।
ও সেরা।